সো ভিউয়ার্স, আপনারা ভিডিও থাম্বনেল দেখেই অলরেডি বুঝে গিয়েছেন যে আজকে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের পোস্টম্যান, রানার এবং অফিস সহায়ক পদটিতে আবেদন করেছেন তাদের জন্য ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে নিজেকে আপনি যাচাই করতে পারবেন যে আপনি পরীক্ষার জন্য নিজেকে কতটুকু প্রস্তুত করেছেন বা নিজে কতটুকু প্রস্তুতি নিয়েছেন যে এই পরীক্ষাটির জন্য। আজকের এই ভিডিওতে আমি বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনারা কোথায় পাবেন এই বিষয়ে আমি একটু আপনাদের সোর্স দিব যে আপনি এখানে এই বিগত সালের প্রশ্নগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই রানার, পোস্টম্যান এবং অফিস সহায়ক পদটির জন্য পরীক্ষা কত মার্কের হবে এবং পরীক্ষার মান বন্টন এবং কোন কোন বিষয় থেকে প্রশ্নগুলো হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করবো। আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন বলা যাচ্ছে যে আপনি এই প্রশ্নগুলো কোথায় পাবেন, অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলো কই পাবেন। এই বিগত সালের প্রশ্নগুলো পেতে হলে আমার ফেসবুক পেজটি আপনাকে ফলো করতে হবে। আমার ফেসবুক পেজ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমি ওই ফেসবুক পেজে আমি বিগত সালের প্রশ্নগুলো পোস্ট করেছি বা দিয়েছি যে এখানে আপনারা বিগত সালের প্রশ্নগুলো দেখে নিজেকে যাচাই করুন। এই একটি মাধ্যম আপনাকে দিয়ে দিলাম। আর আসা যাক প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে। আপনাদের এই পরীক্ষাটির জন্য সময় দেওয়া হবে ষাট মিনিট, পূর্ণমান থাকবে চুয়াত্তর এবং প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য থাকবে এক মার্ক। আর কোন কোন বিষয় থেকে প্রশ্নগুলো হবে? বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটি বিষয় থেকে আপনাদের প্রশ্নগুলো হবে। সো আপনার নিজেকে প্রস্তুত করার জন্য প্রশ্নগুলো দেখার কোনো বিকল্প নেই, সেজন্য আমার পেজ ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে প্রশ্নগুলো দেখে নিজেকে যাচাই করুন। আর কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার পেজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সো সবাইকে ধন্যবাদ।